তিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। অন্য জাতি থাকলে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের পক্ষে নেবেন সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় সংগ্রামী গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের মাধ্যমে এই পর্যন্ত যা যা হয়েছে গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের মাধ্যমেই আপনারা পেতে যাচ্ছেন, খাইতেছেন, পড়তাছেন। তবে আপনার কাছে আমার একটা কথা, সাতচল্লিশ হাজার পরিবারের বা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের এবার গ্রেডে যাক, এটা আমি চাই। বিশ গ্রেড উনিশ গ্রেডে যাক গ্রাম পুলিশরা এবং ভালো বেতন পাক, এটা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়ন চায়, ভবিষ্যতও চাবে, এখনও চায়, ভবিষ্যতও চাবে। আর আমাদের দাবিটা কিন্তু একটাই, বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের দাবি একটাই, উনিশ গ্রেড বিশ গ্রেডের দাবি আমরা করে যাচ্ছি। বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্তরে আমাদের চিঠিপত্র দেওয়া আছে এবং আবেদন নিবেদন করা আছে। এবং এই বিষয় নিয়ে আমরা গত এগারো তারিখে সচিব মহোদয়দের সাথেও আমরা এই মিটিং করেছি এই বিষয় নিয়ে। তবে একটা কথা মনে রাখবেন, আপনারা যে যেখানেই থাকেন আর যে যেইভাবেই বলে, যেইভাবেই কিছু গ্রাম পুলিশ বন্ধুগণ আছে, তারা উদয়ন পোলাপান, তারা না বুঝছে একটা বলে, না বুঝছে আরেকটা বলে। বা এই সংগঠনটা আমি গড়তে এবং মহরুম আলিম সাহেব মহাসচিব ছিল আমার গড়তে এবং রাফেজ সাহেব ছিল, কিন্তু এই সংগঠনটা করতে কিন্তু অনেক কষ্ট হয়েছে আমার। অনেক কষ্টর পরেই আপনাকে সাধারণত বেতন আছিল আপনাকে চারশো টাকা তিনশো টাকা, এইখান থেকে বাড়তে বাড়তে আপনাদের বেতন এই পর্যন্ত হচ্ছে। আপনারা যেই পর্যন্ত খাচ্ছেন এই পর্যন্ত নয় হাজার আট হাজার টাকা বেতন আপনারা পাচ্ছেন এবং আপনাদের কোনো এই অবসরকালীন মৃত্যুকালীন ভাতা ছিল না, সেইটাও কিন্তু যতটুকু পারছি করাইছি। আপনাদের যাতায়াত ভাতা ছিল না, এইটাও করাইছি করছি। আপনাদের নববর্ষ ভাতা ছিল না, আপনাদের কোনো মুহূর্তে কোনো ভাতা ছিল না, শান্তি বিনোদন ভাতা ছিল না, আপনারা কোনো সময় সাইকেল পান নাই, ভালো জুতা পান নাই, ভালো কাপড় পান নাই, ভালো বেল্ট পান নাই। এটা কিন্তু বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের মাধ্যমে আপনারা পাচ্ছেন এবং আরও পাবেন। আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা ধৈর্য সহকারে চলেন। কে কি কইল কে কি না কইল ওইটার নিকে না বাবার না বাবার জন্য আমি অনুরোধ করি আপনাকে, দয়া কইরা গ্রাম পুলিশ কিন্তু সকলেই, এইখানে নেতা কেউই না। নেতা কে নেতা? আমি নেতা, আমি গ্রাম পুলিশ। আপনারা আমার তৈরি করছেন, আমি আপনারা আমার বানাইছেন, আমি আপনাকে কাজ করছি। আমি কি নেতা? আমি হলাম সাধারণত একটা দফাদার, আর দফাদার হিসাবে তো আমি দায়িত্ব পালন করতেছি। আপনারা আমার পদবি দিয়েছেন সভাপতি, এই সভাপতি হিসাবে আমি দায়িত্ব পালন করতেছি। এবং উজ্জ্বল এই সব এই একটা কমি একটা নিজস্ব মৌখিকভাবে একটা আলোচনা করে এরা রিট কমিটি বানাইছে। রিট কমিটি বলে এদের। তাতে রিট কমিটি ব্যাপারে রিট কমিটির সভাপতি হিসাবে মাইসের তো কয়, এটা কিন্তু আসল ঠিক না, এই কওয়াটাও ঠিক না, বলাটাও ঠিক না। আরেকজনে কয় আমি এসোসিয়েশন কমিটি এবং বঙ্গবন্ধু আদর্শ কমিটি এবং বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ভাই বোন কমিটি, অনেক কমিটি তো অনেকজনে করছে ভাই, আমি এটা নিয়ে ভাবি না, সে বুঝা কোক আর না বুঝা কোক, তা সেও তো আমার আমাদের লগের ভাই গ্রাম পুলিশ, আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না। এবং তারা যদি পারে, তারা তাদের মোতাবেক যদি কিছু করতে পারে, আমি কেন্দ্রীয় কমিটির পক্ষে ধন্যবাদ জানাবো সকলকেই, উজ্জ্বলটা জানাবো, লাল মিয়ারও জানাবো, সমস্যা নাই। লাল মিয়া কি ফালানের লোক, আমার ফালানের লোক, কেউ ফালানের লোক না, সকলেই আমরা গ্রাম পুলিশ। আমি চাই আপনারা ঐক্যবদ্ধ কাজ করেন, সঠিকভাবে কাজ করেন। আপনারা নিয়ে উনিশ গ্রেড বিশ গ্রেড এই উপলক্ষে আমাদের পে কমিশনার নয় নয়ের পক্ষে পে কমিশনার আপনারা নিয়ে পাইতে পারেন, সেই আলোকেই আমি কথা বলি। আপনারা ধৈর্য ধরেন, সুস্থ থাকেন। গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের জন্য, সারা বাংলার গ্রাম পুলিশের জন্য দোয়া করবেন সপরিবার। আমি আরও কিছু আমার আমরা আরও কিছু আপনাদের জন্য ফসল সুফসল আনার জন্য চেষ্টা করছি, অবশ্যই আপনারা এই ফসল পাবেন। তবে আরেকটা কথা মনে রাখবেন, গ্রাম পুলিশের কিন্তু কোড়া ছিল না, কোড়া ছিল না, কিন্তু কোড়াটাও তৈরি করে দিছে কমান্ডার মোস্তফা কামালের নেতৃত্বে। আপনাদের কোনো ইয়া ছিল না, ইউনিয়ন পরিষদ পৌরসভায় গেলে, সিটি কর্পোরেশন গেলে ওইটা কিন্তু গেজেট পনেরো সালে আমি করে দিছি। ইউনিয়ন পরিষদের স্ব স্ব ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ ওই পৌরসভা অথবা সিটি কর্পোরেশনে অন্তর্ভুক্ত করা লাগবে, এটা কিন্তু গেজেট আছে। আপনারা আমি কাজ করি নাই এই কথাগুলি বলতে পারবেন না। আজকে আপনাদের পোশাক ভালো ভালো পোশাক পরেন, এগুলি কিন্তু অনেক কষ্ট করে করাইছি। আপনারা যা তা খাইতেছেন এখন এটা কমান্ডার মোস্তফা কামাল এবং গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়নের দুঃখের ফসল এবং আলিমের কষ্টের ফসল আপনারা খাইতেছেন। তবে মহরুম আলিমের জন্য, মোশারফের জন্য দোয়া করবেন। এবং যারা যারা ইন্তেকাল করেছে, সাতচল্লিশ হাজার পরিবারের মধ্যে যারা ইন্তেকাল করেছে তাদের সকলের জন্য দোয়া করবেন সকলে। আমি মনে করি আরেকটা কথা মনে করি, আপনারা কেউ দান্দাবাজি মান্দাবাজি কোনো টাকা পয়সা দিবেন না। এই যে আমি কিন্তু বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কর্মচারী ইউনিয়ন সভাপতি হিসাবে আমি কোনোদিন আপনাদের কাছে টাকা পয়সা চাই নাই, আর আমি চাবো না। আর আপনারা কারো টাকা পয়সা দিবেন না, দিলে আমাকে জানাইবেন না, কিন্তু এক পয়সা দিবেন না। আমার দৈন্তার নয় কার না। আমরা চেষ্টা করব আমরা নিজেদের মধ্যে আমরা যেইভাবে পারি কাজ করতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। সকলেই ভালো থাকেন, ধন্যবাদ।